অল্প শর্ট টাইমে গরু ব্যবসা করতে চায়, ষাঁড় গরু নিয়ে কুরবানি বা রোজার ঈদ আছে টার্গেট নিয়ে যারা ব্যবসা করতে চায়, আমি বলবো এই ছোট গরু নিয়ে ব্যবসা বাণিজ্য যারা পূর্বে করেছে বা এখনো যারা শুরু করতে চায় 100% লাভ হবে।
হ্যাঁ,
ভাই আজকে যে 10টা গরু দেখাবো, 10টা গরু একদম বাছাইকৃত গরু, এক মাপের গরু।
আচ্ছা,
10টা গরু স্পেশাল গরু, মানে একটা দুইটা করে গোছায় গোছায় 10টা গরু নিয়ে আসছি। এমন একটা রেট দেবো আজকে, একদম মাটি কাটা পাইকারি রেট।
হ্যাঁ,
এই রেটে সারা বাংলাদেশ কেউ এ পর্যন্ত ভিডিও দিতে পারে নাই, আমি প্রথম।
সিরিয়াল ধরবে আজকে রেট দেখে।
100% মানুষ পাগল হয়ে যাবে পার পিস।
আরিফ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান। আলহামদুলিল্লাহ ভাই,
আপনার ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য মোটামুটি বেচা বিক্রি চলতেছে, ছোট গরু নিয়ে কাজ করতেছি, মোটামুটি ছোট গরু বাজার চাহিদা বেশ ভালো।
হ্যাঁ, যারা 3 মাস 4 মাসের প্রজেক্ট করতে চায় তারা চাইলে গরু নিতে পারবে।
মৌসুমি ব্যবসায়ী বা যারা অল্প শর্ট টাইমে গরু ব্যবসা করতে চায়, ষাঁড় গরু নিয়ে কুরবানি বা রোজার ঈদ আছে টার্গেট নিয়ে যারা ব্যবসা করতে চায়, আমি বলবো এই ছোট গরু নিয়ে ব্যবসা বাণিজ্য যারা পূর্বে করেছে বা এখনো যারা শুরু করতে চায় 100% লাভ হবে, কোনো রিস্ক নাই।
হ্যাঁ, এক রিস্ক মুক্ত একটা ব্যবসা।
অল্প খরচে আপনার একটা ভালো একটা অ্যামাউন্ট 3 মাসের মধ্যে সে পাবে একটা গরুতে।
আচ্ছা, তো কয়টা গরু দেখাবেন আজকে?
আজকে যে গরুগুলো দেখাবো সর্বোচ্চ পাইকারি রেটে, এবং দর্শক দেখলেই বুঝবে 58,000 টাকা পার পিস লট পাইকারি রেট। এই রেটে গরু হাটে বাজারে একসঙ্গে 10টা গরু কেউই মিলাতে পারবে না।
সব দাতাল গরু।
100% দাঁতা, এক দুইটা দাঁতা ফাঁক হয়েছে, ওগুলো আপনার দাঁত পরে উঠে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো আজকের তারিখটা হচ্ছে আপনার 17 ফেব্রুয়ারি 2025 সাল।
জি ভাই
চলেন আপনার যে গরুগুলো আছে সেগুলো দর্শকদের দেখাই, আর আপনি এক এক করে গরুগুলো সম্পর্কে আমাদের একটু বলেন।
ঠিক আছে।
আরে ভাই, আজকের প্রোগ্রামের শুরুতে লাল টকটকে একটা গরু নিয়ে আসছেন, কি জাত মানে গরু এটা?
আতিক ভাই আজকে যে 10টা গরু দেখাবো, 10টা গরু একদম বাছাইকৃত গরু, এক মাপের গরু।
আচ্ছা,
10টা গরু স্পেশাল গরু, মানে একটা দুইটা করে গোছায় গোছায় 10টা গরু নিয়ে আসছি। এমন একটা রেট দেবো আজকে, একদম মাটি কাটা পাইকারি রেট।
হ্যাঁ,
এই রেটে সারা বাংলাদেশ কেউ এ পর্যন্ত ভিডিও দিতে পারে নাই, আমি প্রথম।
সিরিয়াল ধরবে আজকে রেট দেখে।
100% মানুষ পাগল হয়ে যাবে। পার পিস 1000 টাকা পার পিস, এই 10টা লট একসঙ্গে নিলে 58,000 টাকা করে পড়বে।
দাম তো সাধ্যের মধ্যেই আছে। এটা দেখলাম প্রথম।
100% দাম নিয়ন্ত্রণে এবং সর্বোচ্চ পাইকারি রেট যাকে বলে।
পাশে 2 নাম্বার একটা কালো মোটা সোটা গরু নিয়ে আসছেন, মাংসে থলথল করছে।
প্রত্যেকটা গরু অরিজিনাল পিওর দেশাল ভর্তি গরু, একদম পিওর দেশি গরু, প্রত্যেকটা গরুই দাঁতালো। এবং গরুগুলো আপনার অ্যাভারেজ যদি ধরি, অ্যাভারেজ আপনার 80 থেকে 85 কেজির গায়ে মাংস আছে, 2 মণ প্লাস শুধু মাংসই আছে।
আচ্ছা, মানে 2 মনের উপরে মাংসই আছে। আচ্ছা, আর সব থেকে বড় কথা এগুলো কুরবানির গরু, কুরবানি পর্যন্ত পালতে পারলে গরুগুলোতে টাকা ডাবল হয়ে যাবে।
100% ডাবল হয়ে যাবে। যে রেটে গরু কিনতেছে এই রেটে হাটে বাজারে গরু 1-2 পিস হয়তো পাওয়া যাইতে পারে, কিন্তু 10 পিস গরু কেউই মিলাইতে পারবে না।
আচ্ছা, তো এটা ছিল 2 নম্বর। 3 নম্বরে শিং বড় বড় একটা গরু নিয়ে আসছেন,
এগুলা গরু আপনার শিংয়ের উপরই 10,000 টাকা বেশি হবে।
শিংয়ের উপরে 10,000 বেশি হবে।
পিওর দেশাল গরু, যে শিং চোট এবং গরুটার যে গঠন, এগুলা গরু আপনার দেখা মাত্রই একজন দর্শক পছন্দ করে নিয়ে দৌড় মারবে।
আচ্ছা, তো এটা আজকের প্রোগ্রামের 3 নম্বর গরু। টোটাল গরু আছে আপনার 10 পিস লট।
10টা লট একসঙ্গে নিতে হবে, ভেঙে দেওয়া যাবে না। 10টা লট যদি কোনো দর্শক নেয় একদম 58,000 টাকা পার পিস।
আচ্ছা, এছাড়াও খামারে গরু আছে কতগুলা?
খামারে ভাই 50 থেকে 60 পিস গরু আছে, 450 টাকা কেজি লাইভ ওয়েট, এক পিস হলেও দেওয়া যাবে, সমস্যা নাই, যে যেখান থেকে ইচ্ছা এসে নিয়ে যেতে পারবে।
আচ্ছা, পাশে 4 নম্বর যেটা নিয়ে আসছেন বেশ সুন্দর, এটাও লাল,
এগুলো ভাই আপনার 90 কেজি প্লাস মাংসই আছে।
90 কেজি প্লাস মাংসই আছে।
জি ভাই,
টোটাল গরু 10 পিস, গড় অ্যাভারেজ দাম।
অ্যাভারেজ দাম 58,000 টাকা পার পিস।
আচ্ছা, যে কোনো দর্শক চাইলে দরদাম করে নিতে পারবে।
জি ভাই, 100% দিব, শুধু দিবই না, দর্শক দেখে শুনে নিতে পারবে, মোবাইলে 14 বার করে দেখে নেবে, কোনো সমস্যা নেই।
দিবেন তো এই দামে নাকি? আচ্ছা, ওইটা ছিল 4। এই পাশে 5 নম্বর যেটা নিয়ে আসছেন এটাও লাল।
প্রত্যেকটা গরুই আপনার গোলগাল এবং পিওর দেশি কুরবানি উপযুক্ত গরু।
আচ্ছা, যে কোনো দর্শক ভাই ক্রেতা ভাই সরাসরি ফার্মে এসে দেখে নিতে পারবে।
100% ফার্মে আসবে, আমন্ত্রণ রইল। নাও আসতে পারলে ভিডিও কলে দেখা ব্যাংকে টাকা লাগাই দিলে গরু তার ঠিকানায় পৌঁছে যাবে।
তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের সিরিয়ালের হচ্ছে 5 নম্বর গরু ছিল।
জি ভাই, এভারেজ একদম পাইকারি রেট 58,000 টাকা পার পিস।
গড় অ্যাভারেজ দাম রাখছেন। আচ্ছা, 6 নম্বর শিংচট একটা গরু নিয়ে আসছেন, এটাও ভরপুর মাংস।
খুবই সুন্দর গরু, এগুলো গরু আপনার মাংসের হিসাব যদি করি, কষাই হিসাব, তারপরে এগুলো আপনার মাংস 2-4-5 কেজি বেঁচে যাবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো এই গরুগুলো রমজান টার্গেটেও কেউ চাইলে নিয়ে পালতে পারবে।
100% আসলে 58,000 টাকায় একটা দুধ খাওয়া বাছুরও হয় না বর্তমান যে বাজার।
হ্যাঁ,
তারপরে এই গরুগুলো আমি খুবই একদম সীমিত, মানে যেটুকু না রাখলে ব্যবসা হয় না সেটুকু রেখে দাম বলে দিছি 58,000 টাকা, শুধুমাত্র 58,000 টাকা লট।
দাতাল গরু 58,000 টাকা লট। এই পাশে 7 নম্বর যেটা নিয়ে আসছেন পাকড়া প্রিন্ট,
একদম পাকা মাথার গরু, এরকম পাকা গরু আসলে এই গরু দাম বলতেই 65, 67, 68 বলতে হয়।
দাম বলতে হবে।
জি
আচ্ছা, তো এটা হচ্ছে সিরিয়ালের 7।
জি ভাই,
প্রত্যেকটা গরুই সম্পূর্ণ সুস্থ সবল।
100% সুস্থ সবল, কোনো প্রকার অসুখ বিসুখ নাই। যেটা সমস্যা হবে ওটা রেখে যাবে, ওটা আমার।
আচ্ছা, পাশে 8 নম্বর যেটা।
এটা অরিজিনাল পিওর দেশাল ভুট্টি গরু। এগুলা গরু আপনার মানে মাংস যেরকম টেস্ট, বাজার চাহিদাও সেই ব্যাপক।
আচ্ছা, তো মাংসের চাহিদার উপরে এই গরুগুলো চলে যাবে, কোরবানিতে ব্যাপক চাহিদার সঙ্গে বিক্রি হয়।
জি ভাই,
এটা ছিল সিরিয়ালের 8। টোটাল গরু 10 পিস, লট আকারে দাম রাখছেন।
58,000 টাকা পার পিস।
এই পাশে 9 নম্বর যেটা নিয়ে আসছেন, ছোট্ট এক খাবলা হয়ে আছে।
জি ভাই, এগুলো আসলে এই গরুগুলোর মাংসের মানে যে স্বাদ বা যে মাংসের যে একটা ব্যাপার আছে, আপনি বর্তমান যে বাজারগুলোতে গরু দেখা যায় মোটা সোটা এটা সেটা, প্রত্যেকটা গরুই ফিট খাওয়ানো গরু, এইগুলো একদম ছেড়ে পালা, একদম পিওর দেশাল গরু, এর মধ্যে কোনো প্রকার ভেজাল নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সেরে পালা পিওর দেশি গরু। আচ্ছা, তো এটা ছিল সিরিয়ালের 9, টোটাল গরু 10 পিস। 10 নম্বরটা নিয়ে আসছেন আমাদের সামনে।
10 পিস গরু। এটাও আপনার পাকা মাথার 4 দাঁতের গরু। গরুটা আপনার রং কালার মানে ষাঁড় গরুর যে বৈশিষ্ট্য, অরিজিনাল পিওর একদম লড়াই করা ষাঁড় এগুলা।
হ্যাঁ, লড়াই করা সার।
জি,
আচ্ছা, টোটাল সার আছে হচ্ছে আপনার 10 পিস।
10 পিস ভাই,
এটা 10 নম্বর, গড় অ্যাভারেজ দাম রাখছেন
শুধুমাত্র 58 মাটি কাটা দর।
আজকের মাটি কাটা দর। তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।